আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেটো আর আমেরিকা ছাড়া ইসরায়েল যুদ্ধ করতে পারে না, ইরানের শক্তিশালী হুঁশিয়ারি। ইরানের হাতে রুশ মিগ টোয়েন্টি নাইন এস, মধ্যপ্রাচ্যে বদলাচ্ছে শক্তির ভারসাম্য, ভয় ইসরায়েল। ইসরায়েল যদি দ্বিরাষ্ট্র সমাধানে বাধা দেয়, জাপান নেবে কঠোর পদক্ষেপ। গাজা সংকটে সামরিকভাবে সমাধান হবে না, হুঁশিয়ারি ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর। সুইডেনের রাতের আঁধারে মসজিদে আগুন, পুলিশের তদন্তে নেমেছে। লাদাখে উত্তাল পরিবেশ, আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ভ্যানে আগুন। এবং যাকে একসময় গ্রেপ্তার করেছিলেন সেই জেনারেলের সঙ্গে বৈঠকে সিরিয়ার প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেটো আর আমেরিকা ছাড়া ইসরায়েল যুদ্ধ করতে পারে না, ইরানের শক্তিশালী হুঁশিয়ারি। ইরানের সেনাবাহিনী বলেছে, নেটো এবং আমেরিকার সাহায্য ছাড়া ইসরায়েল একারাই যুদ্ধ চালানোর ক্ষমতা রাখে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের চিফ অব স্টাফ ও সমন্বয়ক বিষয়ক উপপ্রধান অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি পার্স টুডেকে বলেছেন, ইসরায়েলের যুদ্ধ ক্ষমতা পুরোপুরি নেটো আমেরিকার সহায়তার উপর নির্ভরশীল। তিনি আরও জানান, অতীতের মতো এখনও বিশ্ব সাম্রাজ্যবাদ আমাদের শত্রু। আমাদের জন্য গর্বের বিষয় হলো, আমরা যদি যুদ্ধ করি সেটা ছোট শত্রুর বিরুদ্ধে নয়, বরং বিশ্ব সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। অ্যাডমিরাল সায়ারি আট বছরের পবিত্র প্রতিরক্ষা যুদ্ধ এবং বারো দিনের যুদ্ধের উদাহরণ দিয়ে বলেন, উভয় ক্ষেত্রে শত্রু চেষ্টা করেছিল ইসলাম বিপ্লবকে ধ্বংস করতে এবং দেশের ভৌগোলিক অখণ্ডতায় আঘাত দিতে। সাদ্দাম এবং ইসরায়েল শত্রুর হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। উভয় সময় শত্রুপক্ষে সব ধরনের সামরিক ও লজিস্টিক সহায়তা সরবরাহ করা হয়েছিল। আর যেমন অতীতে প্রাচ্য ও পাশ্চাত্য সাদ্দামের পাশে দাঁড়িয়েছিল, আজ নেটো সাম্রাজ্যবাদী শক্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, ইরান গত পঁয়তাল্লিশ বছর ধরে গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে এবং ভবিষ্যতেও দাঁড়াবে। আমরা জীবন ও রক্ত দিতেও দ্বিধা করব না। শত্রু আমাদের ক্ষতি করার স্বপ্ন নিয়ে অপূর্ণ থেকেই শেষ হবে। অ্যাডমিরাল সাইয়ারি আট বছরের পবিত্র প্রতিরক্ষা যুদ্ধকে ইরানি জাতির ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, গত আড়াইশো বছরের ইতিহাসে প্রায় সব যুদ্ধে ইরানের কোনো না কোনো অংশ হারিয়েছে। প্রতিরক্ষা জাদুঘরে তা স্পষ্টভাবে দেখানো হয়েছে। কিন্তু একমাত্র সেই যুদ্ধ যেখানে দেশের এক ইঞ্চি ভূমি হারাতে হয়নি, সে আট বছরের পবিত্র প্রতিরক্ষা যুদ্ধ। ইরানের হাতে রুশ মিগ টোয়েন্টি নাইন এস, মধ্যপ্রাচ্যে বদলাচ্ছে শক্তির ভারসাম্য, ভয় ইসরায়েল। ইরান ধীরে ধীরে তার সামরিক শক্তি আধুনিকায়নের পথে এগোচ্ছে। দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে শুধু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নয়, উন্নত যুদ্ধবিমানও সংগ্রহ করছে। সম্প্রতি ইরান রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক মিগ টোয়েন্টি নাইন এস যুদ্ধবিমান গ্রহণ করেছে, যা আন্তর্জাতিক মহলে ইঙ্গিত দিচ্ছে যে ইরান বড় কোনো সামরিক প্রস্তুতির দিকে এগোচ্ছে। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর ইরানি সংবাদ মাধ্যম দিদবানের বরাতে রুশ বার্তা সংস্থা তাস এই খবর প্রকাশ করে। ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা বৈদেশিক নীতি কমিটির সদস্য আবুল ফজল জোরাবান্দও জানিয়েছেন, এসব যুদ্ধবিমান ইতোমধ্যে ইরানে এসে পৌঁছেছে এবং সিরাজ বিমান ঘাঁটিতে রাখা হয়েছে। তিনি বলেন, মিগ টোয়েন্টি নাইন এস আপাতত স্বল্পমেয়াদী সমাধান, কারণ ইরান আরও উন্নত এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান পাওয়ার অপেক্ষায় আছে। জোরেবান্দ আরও জানান, ইরান কেবল রুশের যুদ্ধবিমানই থেমে নেই, দেশটি একসঙ্গে একাধিক প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার পথে অগ্রসর হচ্ছে। এর মধ্যে রয়েছে রাশিয়ার উন্নত এসও ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং চীনের H Q nine missile system. তিনি জানান, এসব প্রস্তুতি ও কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন। তাই মিগ টোয়েন্টি নাইন এস যুদ্ধবিমানকে এক ধরনের অস্থায়ী ধাপ হিসেবে দেখা হলেও মূল লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে আরও আধুনিক ও কার্যকর যুদ্ধবিমান হাতে পাওয়া। এদিকে এই সামরিক সহযোগিতা নিয়ে রাশিয়ার প্রতিক্রিয়া জানতে চাইলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মন্তব্য করতে অস্বীকার করেছেন। তবে তাসের প্রতিবেদনে বলা হয়েছে, এই নীরবতা অনেক কিছু বোঝায়। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের সামরিক চুক্তি মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। ইসরায়েল যদি দ্বিরাষ্ট্র সমাধানে বাধা দেয়, জাপান নেবে কঠোর পদক্ষেপ। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা হুঁশিয়ারি দিয়েছেন, যদি ইসরায়েল মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান বা টু স্টেটের নীতি বাস্তবায়নে বাধা দেয়, তবে তেল আবিবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি এই বার্তা দিয়েছেন। ভাষণে ইশিবা বলেন, জাপান এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, তবে এটি কেবল সময়ের ব্যাপার। জাপানের জনগণ দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে এবং উপযুক্ত সময় আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দেব। তিনি আরও বলেন, সম্প্রতি ইসরায়েলের জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তারা একাধিকবার দ্বিরাষ্ট্র সমাধান এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন এবং এতে জাপানের জনগণ খুবই ক্ষুব্ধ। ইশিবা স্পষ্ট করে বলেন, ভবিষ্যতে যদি ইসরায়েল কখনো দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের পথে বাধা দেয়, তাহলে জাপান নতুন পদক্ষেপ নেবে এবং সেগুলো কঠোর হবে। প্রসঙ্গত, গত সোমবার ফ্রান্স ও সৌদি আরব একটি বৈশ্বিক সম্মেলন করেছে, যেখানে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান কার্যকর করার আহ্বান জানানো হয়েছে। এর আগে ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল সহ বহু দেশে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। আর জাপানও ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র আপত্তির কারণে শেষ মুহূর্তে পিছিয়ে আসে। বর্তমানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে প্রায় আশি শতাংশই ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। গাজা সংকটে সামরিকভাবে সমাধান হবে না, হুঁশিয়ারি ফ্রান্সের ম্যাক্রোর। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, সামরিকভাবে গাজা সংকটের সমাধান সম্ভব নয়। সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসকে ধ্বংস করার জন্য গত দুই বছরের বেশি সময় ধরে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ যে অভিযান চালাচ্ছে তা সম্পূর্ণ সফল হবে বলে তিনি মনে করেন না। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের ভাষণে ম্যাক্রো বলেন, আমরা কেউই দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের ঘটনা ভুলিনি। সেদিনের হামলায় ইসরায়েলিদের সঙ্গে আরও কয়েকটি দেশের মানুষ নিহত হয়েছিল।
যার মধ্যে ফ্রান্সের নাগরিকরাও ছিলেন। তিনি আরও বলেন, এই ঘটনার পর হামাসকে পুরোপুরি নির্মূল করতে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল। গত দুই বছরে হামাসের শীর্ষ নেতারা নিহত হয়েছে, যা একটি বড় অর্জন। তবে এখনও হাজার হাজার হামাসের যোদ্ধা জীবিত আছে। এটি স্পষ্ট করে বোঝায় যে শুধুমাত্র সামরিক পদ্ধতি দিয়ে সংকট সমাধান সম্ভব নয়, আমাদের প্রয়োজন সর্বাত্মক ও বহুমুখী কূটনৈতিক উদ্যোগ। ম্যাক্রো বলেন, গাজা সংকটের সমাধান করতে হলে সমস্ত ইসরায়েলি জিম্মি মুক্ত করতে হবে, আর যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে, মানবিক সহায়তার প্রবাহ অব্যাহত রাখতে হবে এবং সর্বোপরি গাজায় স্থিতিশীলতা আনতে হবে। প্রসঙ্গত, গত সোমবার ফ্রান্স ও সৌদি আরব একটি বৈশ্বিক সম্মেলন করেছে, যেখানে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং আল-আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান কার্যকর করার আহ্বান জানানো হয়। এর আগে ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল সহ বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ওই সম্মেলন বয়কট করেছে। সুইডেনে রাতের আধারে মসজিদে আগুন, পুলিশের তদন্তে নেমেছে। সুইডেনে একটি মসজিদে রাতের আধারে আগুনে ধ্বংস হয়েছে। দক্ষিণাঞ্চলীয় শহর হুটসফ্রেডে মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর এই ঘটনা ঘটেছে। পুলিশ এটিকে সন্দেহজনক অগ্নিসংযোগ হিসেবে তদন্ত করছে। তবে আগুনে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, গভীর রাতে আগুনের সূত্রপাত হয় এবং দ্রুত পুরো ভবনটিতে ছড়িয়ে পড়ে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এটি আগে একটি গির্জা ছিল, পরে মসজিদে রূপান্তরিত করা হয়। উদ্ধারকর্মী মাইকেল হ্যাসেলগার্ড বলেন, আমরা এখনও জানি না আগুন কিভাবে শুরু হয়েছে, তবে ভবনটিতে আগুন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। ভবনটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে এবং আর কোনো কাজে ব্যবহারযোগ্য নয়। আগুন নেভাতে উদ্ধারকর্মীরা পুরো রাত কাজ চালান এবং মঙ্গলবার সকাল পর্যন্ত সেখানে অবস্থান করেন। পরে পুলিশে ঘটনাস্থল ঘিরে তদন্ত শুরু করে। পুলিশের মুখপাত্র প্যাট্রিক ফোর্সে জানান, ঘটনাটিকে সন্দেহজনক অগ্নিসংযোগ হিসেবে বিবেচনা করা হয়েছে। কেন এবং কিভাবে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। লাদাখে উত্তাল পরিবেশ, আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ভ্যানে আগুন। জম্মু কাশ্মীর থেকে আলাদা করে লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল করার পর থেকেই ক্ষোভ চরমে পৌঁছেছে। এবার সেই ক্ষোভ রাস্তায় এসেছে। লাদাখের লে শহরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। স্থানীয়রা রাজ্যের মর্যাদা এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে আন্দোলন চালাচ্ছেন। আজ আন্দোলনকারীরা লে শহরে সম্পূর্ণ বন্ধের ডাক দিয়েছিলেন। বন্ধ চলাকালীন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আন্দোলনকারীরা লের বিজেপি কার্যালয়ে হামলা চালায় এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা পুলিশের দিকে পাথর ছুড়ে, এমনকি একটি পুলিশ ভ্যানও আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশে কাঁদানে গ্যাসে ছুড়ে এবং লাঠিচার্জ করেছে। সাম্প্রতিক সময়ে লাদাখে এমন হিংসাত্মক ঘটনা এটি প্রথম। গত তিন বছর ধরে লাদাখের মানুষের কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। তাদের প্রধান দাবি, লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়া হোক এবং সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করা হোক। এর ফলে তারা নিজেদের জমি, সংস্কৃতি এবং পরিচয় রক্ষা করতে পারবেন বলে মনে করছেন। আন্দোলনকারীদের মধ্যে রয়েছেন বিশিষ্ট পরিবেশ কর্মী সোনম ওয়াংচুক, যিনি দাবিতে অনশন করেছেন। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার সময় কেন্দ্র একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছিল, কিন্তু সে আলোচনা কোনো সমাধান বের হয়নি। এই বছরের মার্চে আন্দোলনকারীরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেছিলেন।
কিন্তু বৈঠক ব্যর্থ হয়। একজন আন্দোলনকারী নেতা জানান, স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠকে বলেন, লাদাখকে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করা তার ভুল ছিল এবং রাজ্যের মর্যাদা ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করার দাবিও খারিজ করেন। ছয় অক্টোবর কেন্দ্র আবার লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসছে। এই বৈঠকের দিকেই এখন সবার নজর। যাকে একসময় গ্রেপ্তার করেছিলেন সেই জেনারেলের সঙ্গে বৈঠকে সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশনে অংশ নেন এবং একসময় তাকে বন্দী করা যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত জেনারেল ডেভিড পেট্রিয়াসের সঙ্গে মুখোমুখি বৈঠকে বসেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই মুহূর্তকে মধ্যপ্রাচ্যের ইতিহাসের সবচেয়ে নাটকীয় রাজনৈতিক রূপান্তর হিসেবে অভিহিত করেছেন পেট্রিয়াস। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর রাতে এক রাজনৈতিক ফোরামে এই বিরল দৃশ্যের সাক্ষী হন আন্তর্জাতিক গণমাধ্যম। গত বছর সামরিক অভিযানে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে আল শারা তার পরিবার অর্ধশত বছরের শাসনের অবসান ঘটান। এবছরের জানুয়ারিতে থেকে তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। ডেভিড পেট্রিয়াস ছিলেন ইরাক আক্রমণের সময় মার্কিন বাহিনীর প্রধান। সেই বাহিনী দুই হাজার ছয় থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত আল শারাকে বন্দী রাখে। পরে তিনি মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক হন। মুক্তির পর দুই হাজার বারো সালে আল শারা সিরিয়ার আল নুসরা ফ্রন্ট গঠন করেন। চার বছর পর আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। দুই হাজার সতেরো সালে হায়াত তাহরির আল শাম এসটিএস গঠন করে। দুই হাজার আঠারো সালে এসটিএসকে মার্কিন সরকার সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছিল। তবে জুলাই দুই হাজার পঁচিশে আসাদ পরবর্তী সিরিয়ার নরম অবস্থান নেওয়ায় সেই তকমা প্রত্যাহার করা হয়। আল শারার জন্য যে এক কোটি ডলারের পুরস্কার ছিল সেটি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তুলে নেওয়া হয়। গত রোববার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে আল শারা নিউ ইয়র্কে পৌঁছান। প্রায় ছয় দশক পর প্রথমবারের মতো কোনো সিরিয়ার প্রেসিডেন্ট এই আসরে উপস্থিত হন। তিনি মার্কো রুবিও সহ বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং সাধারণ পরিষদের আনুষ্ঠানিকতায় বক্তব্য রাখেন। এরপর কনকর্ডিয়া বার্ষিক সম্মেলনে অংশ নেন, যেখানে পেট্রোয়াসের সঙ্গে বৈঠক হয়। পেট্রোয়াস স্বীকার করেন, তাদের একসঙ্গে বসা অস্বাভাবিক হলেও তিনি আল শারার রাজনৈতিক রূপান্তরকে প্রশংসা করেছেন। তিনি বলেন, একজন বিদ্রোহী নেতা থেকে রাষ্ট্রপ্রধান হওয়া মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে নাটকীয় পরিবর্তন। পরে তিনি আল শারার ব্যক্তিগত স্বাস্থ্যের খোঁজ নেন এবং বলেন, অনেকের মতো আমিও তার ভক্ত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।